হুজুর কিভাবে গানের নকল করতে পারে? কিভাবে হুজুর গানের সুরে গজল বলতে পারে? হুজুর বাংলা গানের সুর করে, হুজুর হিন্দি গানের সুর করে। হুজুর একটুকু কি বোঝে না হাদিস কোরআন? হুজুর কি একটুকু বোঝে না হাদিস কোরআন? হুজুর কেন গান দিয়ে গজল করবে? হুজুর কেন কোরআন হাদিসের বক্তব্যের স্থানে গজল বলবে? যেরা গজল ভাবে এভাবে বলতে পারে না, গজল এভাবে বলতে পারে না। গজল যদি বলতে হয় আলাদাভাবে অনুষ্ঠান করে, তাতে আসে না। এটা কোরআন হাদিসের আলোচনার জায়গা, এখানে সদা সর্বদা কোরআন হাদিস আলোচনা করতে হবে। 1.5 ঘন্টা যদি আলোচনা চলে, 1.5 ঘন্টাতে 1.5 ঘন্টায় কোরআন হাদিস দিয়ে বলতে হবে। 1.5 ঘন্টাতে আনুমানিক তাকে 15টা থেকে 20টা হাদিস বলতে হবে। 15টা থেকে 20টা হাদিস তো বলা বহু দূরের কথা, একটা হাদিস বলে না, 15টা থেকে 20টা শুধু গজালি বলে। হ্যাঁ? ওই হুজুর নাকি আপনাদের প্রধান বক্তা। মানুষ বোকা হলে মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়ায়? মানুষ বোকা হলে মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়ায় আমি নিজেও বুঝতে পারি না। যে বেশি গজাল বলতে পারে সেই নাকি প্রধান বক্তা। আর আপনারা মনে করেছেন এই যারা জালসা কমিটি, যারা আপনারা জালসা করে, শুধু আপনাদের বুড়িহানকে বলছি না, সারা ভারতবর্ষে, বাংলাদেশ, পাকিস্তান, আরব, কুয়েত, যে যেখানে জালসা করছে তাদের সকলের উদ্দেশ্যে বলছি, যে যত বেশি টাকা নিতে পারে সে তত বড় বক্তা মনে করেছেন আপনারা, তাই না? যে যত বেশি টাকা নিতে পারে সে তত বড় বক্তা, এটা আপনাদের ধারণাই। এবার আপনাকে আমি একটা কথা বলে যাচ্ছি, শুধু আপনি কথার সাথে কথা মিলাবেন। দেখেন, যারা টাকা ধার্য করে দিন ধার টাকা ধার্য করে ডিমান্ড করে বক্তব্য দিতে আসছেন, তারা কটা হাদিস বলছে, আর আমরা যেখানে আলোচনা করছি সেখানে কটা হাদিস বলছে, আপনি একটু শুধু মিলাবেন, কম্পেয়ার করবেন। করবেন ইনশাআল্লাহ কাল থেকে? কাল থেকে একটু কম্পেয়ার করেন, দেখেন তো কে বেশি হাদিস বলছে। দেখেন আপনার হুজুর কটা হাদিস বলেছে 1-1.5 ঘন্টার আলোচনাতে, আর আমরা 1.5-2 ঘন্টার আলোচনাতে কটা হাদিস বলেছে। আপনি শুধু দেখি দেখি মিলাবেন, শুধু একটু মিলাবেন, আধ ঘন্টা মিলাবেন, 1.5 ঘন্টা মিলাতে হবে না, আধ ঘন্টা। দেখেন কে কটা হাদিস বলেছে। ওই নাকি আপনাদের বড় বক্তা। কিভাবে হতে পারে? যে গজাল বলতে পারে, যেই বড় বড় গজাল বলতে পারে, ভালো সুর করে বলতে পারে, সেই নাকি বড় বক্তা, সেই নাকি দামি বক্তা। আর মহিলারাও বোকা, মহিলারা গজাল চিঠি লিখে পাঠাচ্ছে যে গজাল বলেন একটা। হ্যাঁ? ওদের তো বিবেক বুদ্ধি নেই, একটু আগে বলছিলাম না হাঁটু নিচে বুদ্ধি, এখন ওদের টাকু নিচে বুদ্ধি চলে গেছে। এত বুদ্ধি কম হলে হয়? আপনাকে হতে হবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনাকে হতে হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনাকে হতে হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনাকে আরো অন্যান্য যারা দামি দামি মহিলা আছে, সাহাবীগণ আছে, সাহাবায়ে কেরামগণের স্ত্রীগণ যারা আছে, আল্লাহ রাসূলের স্ত্রীগণ যারা আছে, তাদের মতো হতে হবে। আপনি কোন গজল শুনবেন? আপনি কোন গজল শুনবেন? সম্মানিত দিনী ভাই, আপনাকে বলি, আপনিও গজল শোনা থেকে বিরত থাকেন। এইভাবে গজল শোনা এতটা ঠিক নয়। আপনি বক্তাদেরকে কেন গজল বলতে বলবেন? আপনারা নিজে, আমি দেখেছি বক্তব্যের স্থানে আমি পিছন দিকে বসে আছি, একজন চিঠি দিয়ে বলছে অমুক বক্তাকে যে একটা গজাল বলে স্টেজ থেকে নামে। এরকম ঘটে কি?
কথা বলেন না কেন, ভয় লাগছে নাকি? চেয়ারে আমি আছি না আপনারা আছেন? মারলে কাকে মারবে বুড়িয়ানের লোক? আমাকে। তো ভয় করছেন কেন? শুধু কথার সাথে কথা মেলাবেন, একটু ভয় করিয়েন না। আমি আব্দুল করিম আমিনুল ইসলাম জিন্দেগিতে কাউকে ভয় করে বক্তব্য রাখিনি, রাখবো না ইনশাআল্লাহ। এতটুকু আল্লাহর উপর বিশ্বাস রাখি।